Map TV, আমার দেশ আমার গর্ব।
সিলেটে বসবাসরত নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে অন্যতম মণিপুরী সম্প্রদায়। এই সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব রাসলীলা। মণিপুরী নৃত্য দিবস নির্ধারণ ও রাস পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ মণিপুরী ছাত্র সমিতি বামসাস কেন্দ্রীয় কমিটি ও Academy for Manipuri Culture and Arts এমকা সিলেটের যৌথ উদ্যোগে সেমিনার ও রাস উৎসব দুই হাজার বিশ উদযাপন করা হয়েছে। তিরিশ নভেম্বর সোমবার মণিপুরী রাজবাড়িতে নাট্যজন ও সমাজসেবক এম উত্তম সিংহ রতনের সভাপতিত্বে ও এর লেইকন দেবী যুথিকা ও বাংলাদেশ মণিপুরী ছাত্র সমিতি বামসাস এর সাধারণ সম্পাদক এস কেশব সিংহ এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এমকা সিলেটের সভাপতি ও সেমিনার ও রাস উৎসব দুই হাজার বিশ উদযাপন কমিটির আহ্বায়ক দিগেন সিংহ।
ছিল, কিন্তু সঙ্গত কারণে, কোভিড নাইন্টিনের কারণে, এই মহামারীর কারণে ওনারা ভিসা পাচ্ছে না। উনারা যদি ভিসা পেত তাহলে অবশ্যই স্বল্প পরিসর হলেও ওনাদের এখানে করার কথা ছিল।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক, কবি, সাংবাদিক ও মণিপুরী কমিউনিটির নেতৃবৃন্দরা। দুই পর্বের অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে মণিপুরী শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক ও মহারাসলীলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে অনুষ্ঠান আয়োজন করা হয়। দীর্ঘদিন পর এইরকম অনুষ্ঠানে মিলিত হতে পেরে উচ্ছ্বাসিত ছিলেন সবাই।
প্রায় এক মাস ধরে আমরা রাস উৎসব আয়োজনের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কোভিড নাইন্টিনের কারণে আমরা অনেক, যেমন আমাদের গুরুজিরা এখানে আসতে পারেন নাই, সেই জন্য আমাদের সমস্যা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়েছে, যার জন্য আমরা ওই প্রশিক্ষণের ক্ষেত্রেও বেশি সময় পাই নাই। কিন্তু এক মাস আগে থেকে উদ্যোগ নিয়েছি। মণিপুরীরা খুবই সংস্কৃতি প্রেমী এবং আমাদের সুদূর প্রবাসী সত্যজিৎ সিংহ, উনি বাংলাদেশ মণিপুরী ছাত্র সমিতির একজন উপদেষ্টা হিসেবে আছেন এবং ওনার পৃষ্ঠপোষকতায়, বিশেষ করে আর্থিক পৃষ্ঠপোষকতার কারণে আমরা এই কাজে উৎসাহ পেয়েছি এবং উনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন। উনি এই কাজটা করার জন্য আমাদেরকে এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য উনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। পাশাপাশি আমাদের যারা মণিপুরীদের মধ্যে গণ্যমান্য ব্যক্তি আছেন, ওনারা আমা ওনারাও আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন।
রাসলীলার ইতিহাস প্রায় দেড়শো বছরের পুরনো। সতেরোশো উনসত্তর সালে মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র স্বপ্নাদেশে রাসলীলার এই নৃত্যগীতের প্রবর্তন করেছিলেন। মহারাজা ভাগ্যচন্দ্র তন্দ্রা অবস্থায় দেখতে পান শ্রীকৃষ্ণ শ্রীরাধা ও গোপীসহ দিব্য রাসলীলা করছেন। এরপরে মহারাজা ভাগ্যচন্দ্র কয়েকজন কুমারী মেয়ে দিয়ে স্বপ্নের মতো রাসলীলা করালেন। রিপোর্ট করেছেন শাকের আহমদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি ফারিয়া ফিনরিয়া।
ইতিহাস, ঐতিহ্য, সংবাদ, বিনোদন, ব্যতিক্রমী সব আয়োজন। Map TV, আমার দেশ, আমার গর্ব।